পড়ালেখা করলে অনেক উচ্চ পদস্থ চাকরি পাইবা, এখন দি তোমারে কয় 12 লাখ টাকা ঘুষ লাগবে। তো তে এতুটি পড়া পড়াইলো গা, প্রথম থেকে টিয়া মিলাইতাম। কথা বোঝেন না? হ্যাঁ, আমারও তো কত ছেলে বলে, হুজুর দোয়া করেন চাকরিটা আশা করি হয়ে যাবে। আমি কই তো এখন সমস্যা কি? কয় বলছে 12 লাখ টাকা ব্যবস্থা করে দিলে চাকরিটা হয়ে যাবে। আমি বেতন কত? কয় 8,000 বেতন। সত্য কথা। তা এরপরে ছেলেটা বলতেছে, আমি কি বলো কি তো 8,000 টাকা বেতনের জন্য 12 লাখ টাকা ঘুষ দিতে হবে? বলছে হুজুর ওনারা বলছে 2 বছরে টাকা উঠে যাবে। কি বুঝলেন? আমি বললাম 8 12 96, তাহলে 2 96-তে তো 2 লাখ হয় না, আরো 4,000 করে 8,000 কম না? তাইলে তো এই 2 লাখ টাকাও হয় না 2 বছরের বেতন, ঘুষ দিলা 12 লাখ, আবার কইল 2 বছরে টাকা উঠতে যাইব, তো বাকি 2 লাখ টাকাও যদি উঠে বেতন, বাকি 10 লাখ টাকা, তাহলে তো স্পষ্টই বোঝা যায় ওই বাটপার তোমারে হারামের উপরে দাঁড় করাই দিছে, হারামের উপরে। ওই বাটপার, ওই বাটপার, ওই ঘুষখোর, ওই সুদখোর, ওই হারামখোর, হারামখোর বেটা, ওই হারামখোর তোরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে। 12 লক্ষ টাকা দিয়ে তোরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে। নাফরমান, কেন পড়লি বেটা তুই? কেন পড়লি তুই? কেন পড়লি বেটা? তোরে পড়াইলো কেন বেটা? আমার মাদ্রাসা জীবনে আমার এটা বলে নাই, আমার কোন ওস্তাদ জীবনে আমার এটা বলে নাই, আমাদের কোন কর্মস্থল জীবনে এটা বলে নাই। এর নাম কওমি মাদ্রাসা। এক টাকাও কোনো বাটপারি করে ঘুষ দিতে হয় না আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য বেটা। এই জন্য কম খাইতে পারি আমরা, আমাদের কওমি মাদ্রাসার ইনকাম কম হতে পারে, কিন্তু যেই টাকা 10 টাকা পুরাটাই হালাল, পুরাটাই হালাল বেটা। হতে পারে 6,000 টাকা বেতন, অসুবিধা নাই, 6,000 টাকা পবিত্র। হতে পারে আমার ইমাম সাহেবের বেতন 8,000 টাকা, কিন্তু 8,000 টাকাই পবিত্র। জন্য মনে রাখো দোস্ত, কে তোমারে ধোকা দিল? মা গাররাকা বিরাব্বিকাল করিম, এত বড় আল্লাহকে ছেড়ে কেমনে ধোকা খাইলা? ধোকা খাইলা কেন? এটা বোঝা উচিত ইনসাফের সাথে, ইনসাফের সাথে বোঝা উচিত। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, কেন কোরআন ছেড়ে দিলেন? 40 বছরের বাবা যিনি, আপনারে জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন পড়তে পারেন না, কিত্তে নাইলেন দুনিয়াত? ভাত কতটি খাইতে আসছেন দুনিয়াত মিয়া? কেন আসছেন মুসলমান দুনিয়াতে মিয়া? লজ্জা করে না?
শরম নাই মিয়া আমনের মিয়া, আপনি কিসের মুসলমান মিয়া? 40 বছরেও আল্লাহর কোরআন সহি শুদ্ধ কদুর একটা লাইন সাইয়া সাইয়াও পড়তারেন না, সিরা খাইছেন বইয়া বইয়া জীবন ভর। এটা অহংকারের জন্য বললাম না। বলে হুজুর আপনি পারেন দেখে অহংকার করেন না, আপনি সেত উঠলে আপনি শিখেন। ও নাই, আপনি শরীরে দেখেন না একটা সেত উড়ে নিয়ে। আমি তো চাই একটা সেত ওড়ক আপনার শরীরে, আপনার শরীরের মধ্যে একটা জিদ ওড়ক। যা বেটা, এ দুরা হুজুর বেটা এটা কি কথা কইলো বেটা, যা এত বড় বেজ্জুতির চাইতে শিক্ষা লাই। আমিও তো কই শিক্ষা লান, আমিও তো বলি চাচা শিক্ষা লান। আপনি 60 বছর বয়স, আল্লাহর কোরআনই পড়তে জানেন। 40 বছর বয়স, আল্লাহর কোরআনই পড়তে জানেন। 16 বছর পড়ছে হেবড়া, শিক্ষিত হইছে। বাংলা কয় শুদ্ধ ভাষা, ইংরেজি কয় শুদ্ধ ভাষা, আর আরবি কইলে একেবারে অশুদ্ধ, এত অশুদ্ধ না। বাচ্চা আমাকে নুরানির বাচ্চাও হাসে, কিরে বেটা কোরআনের বেলায় আসলে এত অশুদ্ধ হলো কেন? সূরা কেরাত এত অশুদ্ধ হবে কেন মিয়া? তুমি যে ইংরেজি ভাষার জন্য কত সুন্দর উচ্চারণ করো, তুমি ইংরেজি ভাষার জন্য একেবারে পুরা আমেরিকার টান, ব্রিটিশ টান কোনটা, আমেরিকার স্টাইল কোনটা, এটা পর্যন্ত বোঝো তুমি আলাদা। তো আল্লাহর কোরআন পড়বার সময় এটা শুদ্ধ করা দরকার। এটা 16 বছরও বুঝে আসে নাই, এটা 20 বছরও বুঝে আসে নাই। এই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি, এই জীবন ব্যর্থ জীবন। ওই মুসলমান ব্যর্থ যে আল্লাহর কোরআন পড়তে জানে না। সাফ কথা। আর পড়লে শিখলে মোবারক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া মাহিরুন বিহি মা সাফারাতিল কিরামিল বারারা। নবীজি বলেন যে কোরআন বিশুদ্ধভাবে সুন্দরভাবে পড়তে পারে সে সম্মানিত পুত পবিত্র ফেরেশতাদের অন্তর্ভুক্ত। মা সাফারাতিল কিরামিল বারারা। আর ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ফালাহু আজরান। নবীজি কতটা সুন্দর করে বলছে যে আল্লাহর কোরআন পড়ে আর পড়তে গিয়ে ঠেকে যায়, ওয়াতাতাউ অর্থ হইল আটকাইয়া যায়, কষ্ট কইরা বাইঙ্গা বাইঙ্গা অনেক কষ্ট কইরা পড়ে আস্তে আস্তে শুদ্ধ করে ঠিক করতেছে, বারবার কষ্ট করে ঠেকে ঠেকে থেমে থেমে পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে প্রতি অক্ষরে দ্বিগুণ ডাবল নেকি দান করবেন। স্বাভাবিকভাবে পড়লে এক অক্ষরে যদি 10 হয়, এবার যে কষ্ট কইরা শিখতেছে ঠেকা ঠেকা থাইমা থাইমা, তো আল্লাহ তাআলা তাকে অক্ষরে অক্ষরে 20টা নেকি করে দিবে। এটা হাদিস। ফালাহু আজরান, তার জন্য দ্বিগুণ নেকি, তার জন্য দ্বিগুণ। তাহলে আপনি শিখতে চেষ্টা করেন, আপনি কোরআনকে গুরুত্ব দেন। আজকের এই মাঠে আলহামদুলিল্লাহ আপনারা জমে বসছেন, মনোযোগ দিয়ে বসছেন, আন্তরিকতা নিয়ে বসেছেন। নওজোয়ান ভাইদেরকে বলি, বাবাদেরকে বলি, আপনাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ বাপ, মাহে রমজান সামনে, একটা সিদ্ধান্ত নিয়ে একটা রমজান নিজেরে নিজের দুনিয়ার ব্যস্ততার থেকে আলাদা করেন। একটা রমজান বাপ আখেরাতের জন্য ওয়াকফ করে দেন, আখেরাতের জন্য দিয়ে দেন। মোমেনের রমজান শুধুই আখেরাত, রমজান মানেই আখেরাত, রমজান মানেই কোরআন। রমজানের ওই পিঠে কোরআন, এই পিঠে রমজান, ওই পিঠে কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন রমজান মাস ও চিনছো না, ওটা তো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজানের পরিচয় করিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা। ও ওনাকে চিনছেন? উনি আনিসুর রহমান আশরাফী, আমাদের আজকের মাহফিলের ওয়াইজ। বুঝেন নাই? ওনারা আমারে পরিচয় করাই দিছেন আপনাদের সামনে, বলে দিছে না উনি। তো আল্লাহ তাআলা বলেন রমজান মাস চিনছো না? ও তো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা নিজে পরিচয় করাই দিছে রমজান মাস কোরআনের মাস। তাহলে পৃথিবীর সব পড়া পড়েন, কোনো মানা নাই। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত সব পড়েন, অসুবিধা নাই, অসুবিধা নাই। ডাক্তারি, ইঞ্জিনিয়ারি, ব্যারিস্টারি আপনি সব পড়েন। আপনি পড়তে পড়তে একেবারে হিমালয় পর্বতের উপর টালান, আমরা সমস্যা নাই। আপনি পড়তে পড়তে আটলান্টিক মহাসাগরে যত ফানি, আপনার জ্ঞান যেন হয় তার চেয়ে বেশি। আমি দোয়া করি, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন পড়েন না কেন? কোরআন শরীফ শিখলেন না কেন? আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হলেন না কেন? দয়া করে এটা ফিকির করবেন, করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, মাহে রমজানকে টার্গেট করে কোরআনুল করিম শেখার হিম্মত করেন। কোরআনুল করিমের মধ্যে ডুবে যাওয়ার মাস রমজান। সমস্ত বুজুর্গদের আমাদের কাছে কিতাব আছে, রমজান আমার ভালোবাসা, আমার গাড়িতে কিতাব আছে। আকাবির কা রমাদান, আমাদের পূর্বসূরিদের রমজান কেমন ছিল, এই সব কিতাবের মধ্যে আছে। সমস্ত বুজুর্গ আল্লাহওয়ালারা রমজান মাসে কোরআনুল করিমের তেলাওয়াতের মধ্যে ডুবে যাইতেন, ডুবে যাইতেন।
ডুবে যাইত, ডুবে যাইত। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির কথা লিখছে কিতাবে, রমজান আসলেই তিনি সমস্ত দর্স তাদরিস, হাদিস শিখানো, হাদিসের সবক পড়ানো, এমনকি ফতুয়া মাসাইল সব স্টপ, শুধু ইবাদত, শুধু তেলাওয়াত, শুধু ইবাদত, শুধু তেলাওয়াত, একাকিত্বে কোরআনুল করিমের তেলাওয়াতে ডুবে যেত। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই রমজান মাস আসলে তিনি একেবারে দরজা বন্ধ করে দিতেন, শুধু নামাজের জন্য বের হইতেন, জামাতে শরিক হয়ে আবার রুমে ঢুকতেন, দরজার সিটকারি লাগাইয়া দিতেন। সাহারানপুরে ওনার কিতাবের মধ্যে আছে, 60 বছর যিনি আল্লাহ নবীর হাদিস পড়াইছেন, মসজিদে নববীতে যিনি নবীজির রওজা পাকের কাছে যিনি 11 বছরের মতো আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন, গোটা পৃথিবীতে যার ভক্ত মুরিদ ছিল, গোটা আফ্রিকা অঞ্চলে যার হাজার হাজার মানুষ যার ভক্ত ছিল, সেই শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ, যার মুবারক লেখনী ফাজাইল আমাল কিতাব, দাওয়াত ও তাবলীগের সাথীরা সারা পৃথিবীব্যাপী যে তালিম করে যেই কিতাব, এই কিতাব ওনার লেখা। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমত যেইটা লেখছে কলমে, এইটাই স্বর্ণ হীরামণি মুক্তা হয়ে গেছে, স্বর্ণ। আমি হুজুর এইবারও গতবারেও মক্কা শরীফ আল্লাহর ঘর কাবা ঘরের মসজিদে হারামের যে লাইব্রেরি, এই লাইব্রেরিতে নিজের চোখে দেখছি শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ মুয়াত্তায়ে মালিকের শরা আউজাজুল মাসালিক, এই কিতাব আরবি, ওনার কিতাব এখানে ভাসতেছে, সামনে আছে, এক অনারবির কিতাব, এক আজমির কিতাব। এই শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ সমস্ত হাদিসের কিতাব পড়াইতেন, এত ব্যাপক পরিমাণ দ্বীনি খেদমত করছেন, এগুলো আপনাদের বললে 2-4-10 ঘন্টায়ও শেষ হবে না। উনি জীবনে কত বেশি এলমি খেদমত করছেন। কিন্তু সেই মানুষটা যখন রমজান আসতো, আল্লাহর কসম কিতাবে আছে, উনি দরজা বন্ধ করে দিতেন। সারা সাহারানপুর অঞ্চলে চারিদিকে মানুষের মুখে কথা আওয়াজ হইতো। সাহারানপুর রেল স্টেশনে কুলি সেও বলতো পারত, কোনো হুজুর, কোনো পাবলিক, কোনো ভক্ত যদি রমজান মাসে রেল স্টেশনে হুজুরের সাথে দেখা করার জন্য রওনা দিত, কুলি পর্যন্ত দেখলেই বলতো ইন্না লিল্লাহ, আপনি জানেন না এখন শায়েখের রমজান মাস? খোদার কসম, শায়েখের এখন রমজান মাস, কুলি পর্যন্ত বুঝতো শায়েখ তো এখন দেখা দিবে না। দিল্লির নবাব, নবাব বংশের নবাব জাদা, সে গেছিল রমজান মাসে, ওই কিতাবে আছে, দেখা করার জন্য। ফজরের ওয়াক্ত থেকে সে বিকাল আসর পর্যন্ত অপেক্ষা করছে, হজরতের সাথে একটু মোলাকাত করবে।
একবারের জন্য সম্ভব হয় নাই। হজরতকে চিনত সে, হজরতও তাকে চিনতেন, কিন্তু রমজান হওয়ার কারণে সাক্ষাৎ দেন নাই। এত কঠোর ছিলেন। ওই কিতাবে লিখছে, ওই দিল্লির নবাবের বংশধরে দরজার কাছে দাঁড়াইয়া বলে গেছে, হজরত আসছিলাম দেখা করার জন্য, দেখা পাইলাম না, তবে রমজান তো আমরার হেদিকেও আসে, কিন্তু এরম রমজান তো আর দেখছি না। এটা কি ডকের রমজান, যেই রমজান একের দুয়ারও খোলে না। আল্লাহু আকবার, আল্লাহ। তিলাওয়াত করত, কোরআনুল কারীমে ডুবে যাইতেন, ডুবে যাইতেন। সমস্ত আসলাফ ও আকাবির পূর্বসূরি মনীষীদের এটা নিজাম ছিল বাপ। মাহে রমজান, মাহে রমজানে কোরআনের রাজ্যে ডুবে যাইতেন, কোরআন তিলাওয়াতে ডুবে যাইতেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মেহেরবানি করে যাদের কোরআন শরীফ অশুদ্ধ তারা এই রমজানে টার্গেট রেখে একজন ইমাম, একজন আলেম, চারিদিকে মাদ্রাসা, চারিদিকে মাদ্রাসা। আহারে বাপ, এত মাদ্রাসা চারিদিকে, ছোট বড় মাদ্রাসার অভাব নাই। এত ব্যাপক মাদ্রাসার ভিতর দিয়ে আপনি যদি আল্লাহর কোরআন শুদ্ধ করে না যাইতে পারেন, খোদার কসম কবরে কষ্ট পাইবেন, আখেরাতে কষ্ট পাইবেন। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা 1 কিলোমিটারের মধ্যে তোমার আমার আলেম বান্দা ছিল, হাফেজ ছিল, ইমাম ছিল, তুমি পারলা না আমার কোরআনটা শুদ্ধ করতে? 10টা সূরাও ঠিক করতে পারলা না, 20টা সূরাও ঠিক করতে পারলা না, আজীবন এই ভুল পড়ে আসলা, আজীবন এই অশুদ্ধ কোরআন পড়লা, এটা ঠিক হইল? বলেন, এটা ঠিক হইল? আসলে এটা উচিত আমাদের? এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ, যারা মাদ্রাসার তালেব ইলম এবং ওলামায়ে কেরাম, আপনারা বাদে বাকিরা নিয়ত করেন। বাকি জেনারেল স্কুলে পড়ছেন, কলেজে পড়ছেন, ইউনিভার্সিটিতে পড়ছেন, অথবা পড়েন নাই বয়স্ক মানুষ, আপনারা নিয়ত করেন, বলেন, হাত তোলেন। হুজুররা না, হুজুররা না, অন্য যারা আছেন তারা তোলে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। বয়স্ক লোকও অনেকে আছে, মাঝ বয়সী 40 বছর, 60 বছর, 70 বছর, আপনারাও আল্লাহর কোরআন শেখেন। কইলে কইব দেখেন বুড়া মিয়ারে, না ওনার এই বয়স নাই। কোন কোন কথা ঠিকই পড়লে বালা ছিল, হ্যাঁ না আর হে বয়স, হে বয়স না, কেন বন খাই না বয়স রয়েছে, ভাত খাইবেন নি? মাশাআল্লাহ, ভাত, আল্লাহু আকবার, 90 বছর খানা বন্ধ নাই। আপেল খাইবেন নি? হ, আপেল খাইবার বয়স আছে, মালটা খাইবার বয়স আছে, তারপরে আনার, আঙ্গুর, চা দোয়ানে যাইবেন নি? তার কিতা কর্ম বইয়া থেকে যাই না গো দূর বই, পাট ফারি করার আর জায়গা পান না। চা দোয়ানে বই আড্ডা দোয়ানের টাইম আছে, বিড়ি খাওয়ানোর টাইম আছে, গপ মারণের টাইম আছে, 14 গোষ্ঠীর বদনাম করার টাইম আছে, শুধু আল্লাহর কোরআন পড়ার আর বয়স নাই। হ্যাঁ, ধোকা, ধোকা, ধোকা বেটা, ধোকা। দুনিয়া তোমারে ধোকা দিছে দাদা, ওই চাচা, দুনিয়া তোমারে ধোকা দিছে, দুনিয়া তোমারে ধোকা দিছে। দুনিয়া তোমারে এক প্যাকেট বিরিয়ানি দিয়া কিন্না নিছে, দুনিয়া তোমারে দুইটা বিড়ি সিগারেট দিয়া কিন্না লাইছে, দুনিয়া তোমারে চা দোকানের একটা চিকন টুল দিয়া বোয়াইয়া তোমার আখেরাত শেষ করে দিছে। চা দোকানে তো আর সোফা নাই, একটা চিকন টুল, পুরোটা ভালো করে কোনো বইও যায় না, এ কদ্দুর এ কদ্দুরওয়ালা একটা টুলের মধ্যে বয়াইয়া এবারে কইছে আপনি বুট বাদাম খান, চা খান, বন খান আর টেলিভিশন চান, আর আখেরাতটা বরবাদ করে দেন। যা, এই কয় টাকা 20-25 টাকা দিয়া এবার আখেরাতটা নিল। আয় হায় রে বেউকুফ মানুষ, কি বুঝলেন, কি বুঝলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমার মূল বক্তব্য এটা, মাহে রমজান আমাদের সামনে, মাহে রমজান আমাদের কি সামনে, মাহে রমজান। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত গুনে গুনে হিসাব করে করে বলতেছেন, প্রতিদিন বয়ানে বলে যে গুনতে থাকেন, গুনতে থাকেন, আজকে 14 রমজান চলে গেছে, আর এই মাসের আছে 14 দিন, তাহলে আর পহেলা রমজান হইতে 15 দিন, এই 15 দিনের ব্যবধানে আজকে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্যরাত যেটাকে আমরা শবে বারাত বলি, তাহলে এই হিসাবে আগামী 14-15 দিনের ভিতরেই মাহে রমজান, মাহে রমজান আর মাত্র 14 দিন, আর মাত্র 15 দিন সামনে আছে রমজানের শুভ দিন, রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, মাগফিরাতের শুভ দিন, নাজাতের শুভ দিন, এতেকাফের শুভ দিন, শবে কদরের শুভ দিন, গুনাহ মাফের শুভ দিন, গুনাহ মাফের শুভ দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের আকুতি ছিল রমজানকে পাওয়ার জন্য, রমজানকে পাওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান পাওয়ার জন্য কি করতেন? এক নম্বরে 2 মাস লাগাতার দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কয় মাস দোয়া করতেন? 2 নম্বরে এই শাবান মাসে তিনি সবচেয়ে বেশি, রমজানের রোজা তো ফরজ রোজা, বাকি 11 মাসে নবীজি নফল রোজা রাখতেন 11 মাস। তবে এই 11 মাসের মধ্যে নবীজি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এই শাবান মাসে। শাবান মাসে আল্লাহ নবীর স্ত্রীগণ নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান ব্যতীত শাবান মাসে আপনি এত রোজা রাখেন কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাজিমান লি রমাদান, রমজানের সম্মানার্থে, রমজানের সম্মানার্থে, রমজানের প্রস্তুতি হিসাবে, রমজানের আগেই রমজানের প্রস্তুতির জন্য রোজা রেখে অভ্যস্ত হচ্ছে। অর্থাৎ আল্লাহকে আমি, আমার দিল বলে আর কি, নবী যেন শাবান মাসে এত বেশি রোজা রাখে বুঝাইতেন, আল্লাহ আমি তো দোয়াও শুরু করছি রমজানের জন্য, আল্লাহ আমি রোজা রাখে শুরু করে দিছি, আপনি আমারে রমজান না দেখাইয়া নিয়েন না, আল্লাহ আমি রোজা শুরু করে দিছি, আমি রোজা শুরু করে দিছি, আমি লাগাতার রোজা রাখতেছি, আমি রমজান পাইতেই চাই, আমি রমজান দেখতেই চাই, রমজান আমারে না দেখাইয়া আমারে কবরে নিয়েন না, এত কাছে আই না, আমার তরি ডুবাইয়েন না, আমারে ডুবাইয়েন না, আমারে কবরে নিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এই জন্য অত্যধিক রোজা রাখতেন, মানে রমজানের মতো করেই সাজায় ফেলতেন। এজন্য আমরাও কিতাবে পড়ছি, বুজুর্গানে দিন শাবান মাসে পুরা মানসিকভাবে শারীরিক প্রস্তুতি নিয়ে নিতেন রমজানের জন্য। রমজানের জন্য এই মুহূর্তের আলোচনা, এই মুহূর্তের আলোচনার কেন্দ্রবিন্দু মোমেনের হৃদয়ের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা একটাই, মাহে রমজান। কি বলেন? মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। যার কলিজার ভিতরে কবর আছে, আখেরাতের ফিকির আছে, পরকালের ভয় আছে, জাহান্নামের ভয় আছে, আল্লাহর আযাবের ভয় আছে, খোদার কসম রমজান তার জন্য নিজেকে বাঁচাইবার, আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ গনিমত। এমন সুযোগ, এমন গনিমত আল্লাহ যদি কাউকে নসিব করে, সে যদি এটাকে হারায়, সে যেন সব হারায়। এজন্য নবীজি বলছেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজানের একটা রাত আছে, শবে কদর, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। রমজানের একটি রাত হাজার মাসের রাতের চাইতে উত্তম শবে কদর। নবীজি বলছেন, যে ব্যক্তি এই শবে কদর থেকে বঞ্চিত হলো, ফাকাদ হারুমাল খায়রা কুল্লা, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত, সে আর জীবনে কিছুই পেল না। শবে কদর পাইলি না বেটা, যেন জীবনে কিছুই পাইলি না, তোর জীবন ব্যর্থ জীবন, ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি। হযরত জিব্রাইল আইসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজানের শেষে বলছে, আপনারা বহু শুনছেন এই ওয়াজে ওলামায়ে কেরামের কাছে, যে নবীজি মিম্বরের উপরে উঠতে গিয়ে আমিন বলছে তিনবার, এর মধ্যে একবার হলো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান পেয়ে, এত বড় শ্রেষ্ঠতম মাস পেয়ে যে গুনাহ মাফ করাইতে পারল না, নাফরমানি ছাড়তে পারল না, আখিরাতের পুঁজি সংগ্রহ করতে পারল না, তার উপরে আল্লাহর লানত পড়ুক। আমি ফেরেশতাদের লানত। নবীজি বলছেন আমিন, অর্থ হইল উম্মত আমিও আমিন বলছি, তার মানে এই লানত আমারও পক্ষ থেকে, আমিও গ্রহণ করলাম, আমিও কবুল করলাম। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগ থেকে, আচ্ছা আপনি ইনসাফের সাথে চিন্তা করেন, রাগ উঠবার কথা কিনা? কারণ হইল নবীজি যদি বলেন উম্মত আমি 2 মাস রমজানের জন্য দোয়া করলাম, শাবান মাসে রমজানের প্রস্তুতির জন্য লাগাতার অনেকগুলো নফল রোজা রাখলাম, রমজানের আগমন উপলক্ষে রমজানের আগেই তোমাদেরকে সতর্ক করে যাবতীয় ফজিলত মর্যাদা বর্ণনা দিলাম। হাদিসের মধ্যে আছে, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রমজানের আগেই শাবানের লাস্টে নবীজি খুতবা দিতেন রমজানের উপরে, বিস্তারিত বলতেন, কাদ আযাল্লাকুম শাহরুন আজিম। নবীজি বলতেন শোনো, তোমাদের মাথার উপরে ছায়া বিস্তার করছে এক মহিমান্বিত মহান মাস, শাহরুন আজিম, একটা বড় সম্মানিত মাস। রমজানের কথা বলে নবীজি এভাবে বিস্তারিত লম্বা হাদিসের মধ্যে রমজানের মাসআলা ফাজাইল বলছেন। এরপরে পুরা রমজানকে কতভাবে বুঝাইতে চেষ্টা করছে নবীজি, ফজিলত, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুলসিলাতিশ শায়াতিন। নবীজি বলছে যখন রমজান আসে আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, শয়তানগুলোকে শিকলে বন্দি করে দেয়। নবীজি বলছে রমজানের প্রথম দশক রহমত, রমজানের মাঝখানের দশক মাগফিরাত, রমজানের শেষ দশক নাজাত। নবীজি বলছে রমজান মাসে একটা নফল ফরজ ইবাদতের সমান, একটা ফরজ 70টা ফরজ ইবাদতের সমান। নবীজি বলছে রমজান মাসে যে একজন রোজাদারকে ইফতার করায় তো আল্লাহ তাকে 3টা পুরস্কার দেয়। এক, তার গুনাহ মাফ করে দেয়। দুই, তার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। তিন, ওই রোজাদারের সমপরিমাণ নেকি আল্লাহ তাকে দান করে। আল্লাহর নবী বলছেন শোনো উম্মত, সব আমল বান্দা নিজের জন্য করে, কিন্তু আল্লাহ বলছে রোজা বান্দা আমার জন্যই কেবল রাখে, আমি নিজেই রোজার বিনিময় আমার নিজ কুদরতি হাতে দিতে থাকব। রমজান উপলক্ষে আল্লাহ যেন ডান কাঁধের ফেরেশতাকে বলে, ফেরেশতা তুমি লেখো না, এই মাসটা আমার মোমেন বান্দার নেক আমলের নেকি আমি আল্লাহ লিখবো, আমি লিখব।
আমি লিখব বান্দা। ফেরেশতাকে বলছে সরো, আমি লিখব রমজানের নেকি। আনা আজিজি বিহি, আমি বিনিময় দেব, আমি পুরস্কার দেব। এইভাবে আপনি দেখেন, আপনি ইনসাফ করে দেখেন, শবে কদর হাজার মাসের রাত্রির চাইতে উত্তম। আল্লাহ বলছে রমজানে আমি কোরআন নাজিল করলাম, রমজানে আমি ইফতারকে ইবাদত বানাইলাম, রমজানে আমি সাহারিকে ইবাদত বানাইলাম, রমজানে আমি 20 রাকাত তারাবিকে ইবাদত বানাইলাম, রমজানে আমি এতেকাফকে ইবাদত বানাইলাম, রমজানে আমি শবে কদরকে ইবাদত বানাইলাম। আগের নেকিও দিচ্ছি, নতুন আমল দিয়া আরও নেকি বাড়াইয়া দিচ্ছি, একে 70 বাড়াইয়া দিছি। এত কিছু, এত বক্তব্য, এত ফজিলত, এত কিছু বলার পরেও যেই নাফরমান বৃদ্ধাঙ্গুলি দেখাইল, যেই নাফরমান বলল আমার এগুলো কিচ্ছু লাগবে না, আমার শুধু দরকার এক জোড়া জুতা, একটা নতুন প্যান্ট, একটা শার্ট, এটাই আমার দরকার। পুরা রমজান লাগাইয়া বেটি সিদ্ধান্ত নিছে এক জোড়া জুতা আর ওই বেটির একটা শাড়ি, গহনা, শাড়ি থ্রি পিস, এটুকু হলেই তার যথেষ্ট। হায় হায়, এমন নাফরমান পুরুষ এবং নারীর উপরে লানত পড়বে না তো কার উপরে লানত পড়বে? বলেন, কার উপরে পড়বে? বলেন, ইনসাফ করে বলেন। এই জন্য আমি প্রত্যেক দিন বলি, যেই নারী, আহা, আল্লাহ পাক ডেকে বলে আমার ইমানদার বান্দি, রহমত নাও, মাগফিরাত নাও, নাজাত নাও। আর ওই নাফরমান মহিলা মুসলিম, এই অসভ্য বেপর্দা বেহায়া নারী আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে তোমার নাজাত তোমার কাছে রাখো, তোমার মাগফিরাত তোমার লগে রাখো, এটি আমার লাগতো না, আমার দরকার জুতা, আমি জুতা কিনতে যাইতে আসি মার্কেটে। ফেরেশতাও ডাক দিয়া বলে বেটি মনে রাখিস, এই জুতা দিয়ে তোরে ফিটমু, মনে রাখিস, তোরে জুতা দিয়া ফিটমু, জুতা দিয়া ফিটমু। এত বড় শ্রেষ্ঠতম রমজান, রহমত মাগফিরাতের নাজাতের এক জোড়া জুতার জন্য বিসর্জন দিলা, এক জোড়া শাড়ির জন্য বিসর্জন দিয়ে দিলা, একটা থ্রি পিসের জন্য বিসর্জন দিয়ে দিলা। এই জন্য দয়া করে, দয়া করে ইনসাফের সাথে আপনাদের কাছে আমাদের অনুরোধ, মাহে রমজানকে কদর করেন, বলেন ইনশাআল্লাহ। পুরুষরা বুঝেন, মা বোনদেরকে বলেন, জোয়ান যুবক ভাই তোমরাও সিদ্ধান্ত নাও। প্রিয় ভাই, কিশোর তরুণ নওজোয়ান, তোমাদেরকে আলাদা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ফাইন্না সাওমা লাহু বিজাউন, নবীজি বলছেন রোজা মানুষের যৌন চাহিদা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সর্বোচ্চ প্রতিষেধক।
কিশোর নওজোয়ান, তোমার মধ্যে নারীর প্রতি প্রচণ্ড আকর্ষণ, জিনা ব্যভিচারের আকর্ষণ। তোমার নারী, তুমি মোবাইলে রাত দিন ছবি দেখো, আমরা বুঝি ভাইয়া, তুমি নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, অশ্লীল নাচ গান দেখো, সারা রাত উলঙ্গ ছবি দেখো, কারণ তোমার ভিতরে যৌন চাহিদা, যৌবনের উদ্দামতা অনেক বেশি। এই জন্য তুমি নিজের শাহওয়াত নিয়ন্ত্রণ করতে পারছো না। আল্লাহর নবী বলছেন, উম্মত, তোমার কিশোর নওজোয়ান শাবাব, তোমরা রোজা রাখো। আল্লাহর নবী বলছে, এই রোজার মাধ্যমে তোমাদের যৌন চাহিদা স্থিমিত হবে, স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। এই জন্য প্রিয় ভাই, নিজেকে নষ্ট করে দেওয়া সহজ, গড়ে নেওয়া কঠিন ভাইয়া, গড়ে নেওয়া কঠিন দোস্ত। নষ্ট তো হয়ে গেলাই, সবার সাথে ভাইসা গেলা, এটা তো সহজ। স্রোতের সাথে ভাইসা যাওয়া এটা তো সহজ, কিন্তু স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকা এটা কঠিন, এটা কঠিন। কিন্তু বিজয় তারই হয়, সফলতা তারই পদচুম্বন করে যে মানুষের এই স্রোত, গুনার এই স্রোতের বিপরীতে যে দাঁড়িয়ে বলে, সবার হাতে মূর্তি থাকুক, আমি তবুও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। अगरचे बुत है जमात की आस्तीनों में, मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য দোস্ত আমার, নওজোয়ান সাথীরা, অনুরোধ করছি বাপ, চরিত্র নষ্ট করো না, আখলাক নষ্ট করো না। তোমরা ছেলেরা যারা নামাজ পড়ো না বাপ, কেন পড়ো না, কেন পড়ো না ভাইয়া? সারা দিন রাত মোবাইলে নারী ছবি, উলঙ্গ দৃশ্য দেখছ, সারা দিন খামখেয়ালি, মনের মতো সাজতেছ, মনের মতো খাইতেছ, তোমার চুল তোমার মতো, তোমার জামা তোমার মতো, তোমার পোশাক, তোমার চলাফেরা, কথাবার্তা, তোমার রাত দিন কাটে তোমার ইচ্ছা মতো, তোমার পছন্দ মতো। না তোমার আল্লাহর হুকুম আছে, না তোমার মধ্যে কোনো রাসূলের হুকুম আছে, না তুমি কোনো ওলামায়ে কেরামের অনুসরণ করো। আহা, তোমার ধর্ম কোথায়? তোমার আল্লাহ কোথায়? তোমার রাসূল কোথায়? তোমার বাবার ইজ্জত কই? তোমার মার সম্মান কই? তোমার মা তোমারে 2 বছর টানা দুধ পান করাইছে, মায়ের পবিত্র দুধ কি এই স্বপ্ন? মা তোমারে দুধ পান করাইতে গিয়া কত লক্ষবার বুকে জড়ায়া ধরছে, চুমা দিছে, গালে মুখে আদর করছে। বাপ, উদ্দেশ্য কি এই ছিল? 16 বছর বয়সে আমার ছেলে নারী দেখবে, ছবি দেখবে, উলঙ্গ দৃশ্য দেখবে, এক ওয়াক্ত নামাজ পড়বে না, এই ছিল মায়ের স্বপ্ন? বলো না ভাইয়া, এই ছিল মার কল্পনা? এই জন্য মা জড়ায় আদর করছিল। তাহলে মারে এমন অপমান কেমনে করলা? বাবারে এমন অপমান কেমনে করলা? মায়ের দুধের হক কি আদায় করলা? আমি একটা ছোট্ট ঘটনা বলি নওজোয়ান।